দেখো বন্ধুরা, সন্ধেবেলা যদি এইরকম একটা মানে লোভনীয় জিনিস পাওয়া যায় তাহলে কেমন লাগে বলো তো? তো
তো ও তোমাদের দাদাভাই বাড়িতে এসেছিলো, এসে তাড়াতাড়ি করে বলছে আমার গাড়ির চাবি দাও, আমি বেরোবো। তো সঙ্গে করে নিয়ে এসেছিলো হচ্ছে ফুচকা। তো আমার খুবই খেতে ইচ্ছা মানে ইচ্ছা হচ্ছিলো, আমি ওর সঙ্গে বলেই নি, ওর এমনিই ইচ্ছা হয়েছে, ও তাই জন্য নিয়ে এসেছে। আর মিষ্টি এখানে এখন লিখতে বসে গেছে। তো সত্যি সন্ধেবেলা এরকম মুখরোচক জিনিস পেলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। তো দেখতে থাকো ব্লগটা, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি যে একটু আগে বললাম যে আমি হচ্ছে ফুচকা চপ এইসব খেতে ভালোবাসি, এটা সত্যি। আর আমার এই যে মিঠি, মিঠিও না এরকম তেলে ভাজা জিনিস খেতে ভালোবাসে, মানে চপ ফুচকা ও খায়, ঝাল ঝাল হলেও খেয়ে নেয়। আর বাড়িতে চাউমিন বানালেও খায়, মানে ওকে যা দেওয়া হয় মোটমাট খায়।
ঝাল মজা, মিঠি মজা, মাম খাও। হ্যাঁ।
ঝাল ঝাল করে আলু মাখা খাচ্ছে। ওটার কথা তো বাদ দাও, বড় ছোটটা ওই ফুচকার মধ্যে হাত বুড়িয়ে আলু দুই হাত দিয়ে খাচ্ছে। মিঠিও এরকম মানে ভাজা জিনিস পছন্দ করে খেতে। কালকে একটু বাড়িতে আলুর আলু দিয়ে বেসন দিয়ে আর কি চিপস মতো ইয়ে বানিয়েছিলাম। বসো, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, বসো। একটু ইয়ে বানিয়েছিলাম, আলু দিয়ে আর বেসন দিয়ে আর কি চপ মতন বানিয়েছিলাম। তাই তাই মিঠি খুব মজা করে খেয়েছে। দেখো মিষ্টি এবার জলে বুড়িয়ে বুড়িয়ে খাচ্ছে। আর যখন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় এরকম বুড়িয়ে খায়, আর ওকে শুকনো দেওয়া হয়। দেখো মেঝের পরেই রেখে দিয়েছে। নাও ধরে খাও, হাতে ধরো। হুম, দেখো আবার কলম নিয়ে আসছে এর মধ্যে। মিষ্টির দেখে ও বোড়ানো শুরু করে দিচ্ছে জলে। ইস, আবার মধ্যে রাখে, এদের খাওয়া না খেলা। হুম, দেখো এবার মিঠির কাণ্ড, ফুচকা তো শেষ, টক জলে কিভাবে হাত বুড়াচ্ছে আর গালে দিয়ে খাচ্ছে।
অবশেষে মিঠির অবস্থাটা দেখো, মিঠিকে বাটি নিয়ে নিয়েছি বলে চিল্লাচ্ছে, তাই লাস্ট পর্যন্ত আবার এটা দিতে হয়েছে। আর খায় না বাবা, ঝাল, উফ, আর খায় না, আর না দিদি। ওই দেখো দেখো অবস্থাটা দেখো একবার, ঝালে হেভি মজা লেগে গেছে, টক ঝালে।
Meow.
এটা কে, এটা কে
Meow.
বলছে ম্যাও।
Meow.
এটা কি? মাথায় ব্যাগ খাটিয়ে কি করছে দেখো। না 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 না, আলু ধুলো। ওই খেলনাগুলো ছিল সব, ওই খেলনাগুলো বের করেছে, বের করে মাথায় পরে নিয়েছে। মিঠি ঠামা ঠামা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ও দেখতে পাইনি এত সময়।
ও ঠাম্মা ঠাম্মা তার জন্য খুব মন খারাপ হয়েছিল ঠাম্মা।
ছাদ ছাড়া। বলে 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 মন খারাপ হয়ে গেল ঠাম্মা।
ঠাম্মা ঠাম্মা তোমার জন্য একটু ফুড কালারটা দিব।
আমি এক্ষুনি উঠে এসেছি। আরে বাবা,
মেলবে তাই মেলবে তাই ঠাম্মা মেলবে তাই ঠাম্মা
কই ঠাম্মা কই? এসো বসো। চুমু দিচ্ছে, চুমু নেবে। আরে বাবা, হ্যাঁ বসো বসে খাও। রেখে দাও, ওখানে রেখে দাও। দেখো
ঠাম্মা একটু বলে না।
দেখি দেখি, এইবার দেখি ঠাম্মা বিলাস।
একটু বেরোস নেব।
এই পড়ে যাবে ঠাম্মা, লাগবে, ওরকম করে টানাটানি করিস না। নামো নামো।
অনেকদিন পর ঠাম্মিকে দেখলে মিষ্টি মিঠি এমনই করে। তো মা এখানে রেস্ট নিচ্ছে আর আমি এদিকে রান্না করছি। আজকে রান্না হচ্ছে শাশুড়িমার জন্য স্পেশাল মুরগির মাংস। তো রাত্রিবেলা এটাই হচ্ছে আর কি রান্না। আর তোমাদের দাদাভাই প্রায় আসার সময় হয়েই গেল।
দেখো আমি এবার টিভিটা অন করছি বলে আমার মিঠির অবস্থাটা দেখো, বসা বসার খালি পোজটা দেখো কেমনভাবে বসেছে।
দেখো মিঠির পছন্দ মতো চলছে না বলে মিঠি রিমোটটা নিয়ে বারবার আমার হাতে দিচ্ছে, আর এখন দেখছে যে মা কথাই শুনছে না, তাই চুপচাপ রিমোট।
আসলে কি হয় বলো তো, মিঠি যেটা দেখতে চায় সেটা মিষ্টি দেখতে চায় না, আর মিষ্টি যেটা দেখতে চায় সেটা মিঠি দেখতে চায় না। এটা হচ্ছে ব্যাপার। এখন আমি ওদের খাওয়াচ্ছি। ও বাড়ি আসতে দেরি করছিল বলে আমি মাকে খেতে দিয়ে দিয়েছি। তারপর দেখলাম যে বাড়িতে আসলো। মিষ্টি হচ্ছে মিঠি আওয়াজ পেয়েছে আর দৌড় মেরে চলে গেছে খেতে খেতেই। ওদেরকে এখনও খাওয়াচ্ছিলাম। আর একটা জিনিস মিষ্টি কখনোই ভোলে না, সেটা হচ্ছে যখন ওর বাবা গাড়ি নিয়ে বাড়ি আসে ওই কাঠ মতো সেটা হচ্ছে স্ট্যান্ডে দেয়, তো যেখানেই রাখুক না কেন মনে করে ঠিক এসে এটা দেয়, ঠিক আছে। আর এটা ওর অনেক দিন আগের থেকেই অভ্যেস, অনেক দিন বলছি কেন, যখন ও ছোটো ছিল ভালোই তখন থেকে অভ্যেস, হাঁটতে হাঁটতে পারে, বুঝতে পারে যখন, তখন থেকে ওর অভ্যেস এটা, তো ও সেটাই করে। আরও একটা জিনিস, সেটা হচ্ছে আগে মিষ্টি দিত চাবি রাখতে, এখন মিঠি যায়, তো আজকে মিষ্টি চাবিটা নিয়ে নিয়েছে, নিয়ে বলছে আমি রাখতে যাব। তো এবার মিঠির মন খারাপ, ওই জন্য ওর পাপা ফোনটা দিয়েছে, কিন্তু ফোনটা এখানে থাকে না, ঠিক আছে। ফোনটা মিঠি রাখলো, মনের ইচ্ছাটা পূরণ হলো, কিন্তু মিঠি মিষ্টি আবার ওটা বের করে নিয়ে গিয়ে বাইরে রাখছে, ঠিক আছে। ওরা এটাই করে, পাপা বাড়ি আসলে কী করলে ভালো হয় কি না করলে ভালো হয়, ওরা এইসব নিয়েই ব্যস্ত। তো রাত্রে দেখতে পাচ্ছ আমরা সবাই খেতে বসে গেছি, ওদেরকে খাওয়ানো হয়ে গেছে, ওরা ছেড়ে দিয়েছি, খেলছে।
এবার কার গালে দেবা? এটা বাবার গালে দেবে। হাম হাম, একটা ঠাম্মার দিয়েছে, একটা বাবার দিল, একটা এবার একটা দিদির দাও।
মার একটা মারও দিয়েছে, মার দিয়েছে।
বাদ না না
ওই হাতে, ওই হাতে।
বাদ দিস.
হ্যাঁ মার আসবে কোথা তো, এটা সরাতে বলছে, ঢেকে দিল আবার, বাবা ঢাকা দিয়ে দিচ্ছে।
যে তুমি মিষ্টি এনেছো, সে মিষ্টি খুব ভালো।
হুম, আসে মার কাছে, আসছে মার কাছে।
কোথায় গেল?
আ ও তুমি খাবা না, তুমি খাবা না? ওর একটু গালে দাও, মিষ্টি খায় না বলে সবার বিলোচ্ছে।
তুমি তো নাও।
ও খায় না, ওই জন্যই তো সবার দিচ্ছে। এমনি অন্য কিছু হলে ও ও দেয়। দেখো মার কাছে যাবে এবার, এবার দেখো তোর ঠাম্মার দেবে।
ঠামা দাও, ঠামা ঠামা।
না, দিতে না, তুমি খাও।
খাও খাও দিচ্ছে, খাও। এই মুরগি দুটো আজকে নতুন কেনা হলো, ঠিক আছে। এদের দেখে ওরা দুটো তো আসছেই না, বাড়ির মুরগি ওরা সব কিছু চেনে। ওদের ওইখানে খেতে দিয়েছি তাই খাচ্ছে। মিষ্টি যেও না, এদিকে এসো। ওইখানে খেতে দিয়েছি তাই খাচ্ছে, আর এরা এখানেই আছে আজকে নতুন। আর ওদের দেখো ওখানেই খাচ্ছে ওরা। তাহলে নিজের ঘর নিজেই চেনছে না, পালাচ্ছে এদের দেখে। বলছে যে আমার সব ঘর বাড়ি দখল করে নিল রে, পালাই।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে পরে একটা নতুন ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।